তা কাঁচা বাজার ওই মিয়া আপ দিবেন না মরিসের কি জি 1000 দেখতাছেন না মরিসগড় দিতে রাখছি বডিগার্ড এইটা আবার কোন পাট আলী প্লেলার সিনবাদ জেডা দুরু মিষ্টি করুন তয় তরকারি जिंदाबाद 80 টাকার বেগুন বেগুনের অনেক গুণ বেগুন লেয়া হইছে খুন আমারা যেন ধুনদুল পটল লন কইলন লাউ নাই লেকো দু তোর মুখে অনেক মধু লাউ আর কোদু বউ আর বধু দোনোটাই তো একই কথা কি বুঝাস তুই

নিজেই চালাই ভ্যান কেমনে মাইন ছেড়ে দিম লাগলে আর দুই টাকা নেন দোয়া মনের দিকা দেন